প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার সাথে সাথেই তৃণমূল কংগ্রেসের দেওয়াল লেখনের কাজ শুরু হয়ে গেল। ব্রিগেডের জনগর্জন সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, বারাসাত লোকসভা কেন্দ্রে পুনরায় তাদের প্রার্থী হচ্ছেন ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। আর এরপরেই রাতারাতি সেই কাকলি ঘোষ দস্তিদারের নামেই দেওয়াল লেখনের কাজ শুরু করে দিলেন তার কর্মী সমর্থকেরা। একই সঙ্গে তৃণমূল কংগ্রেস কর্মীরা বিশ্বাস করেন যে চতুর্থবারের জন্যে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার বারাসাত লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়লাভ করবেন।
হ্যাঁ, আমরা প্রার্থী ঘোষণা হওয়ার পরেই বারাসাতের ডাকবাংলা মোড়ে সাধারণ মানুষকে, পথ চলতি মানুষকে মিষ্টি খাইয়েছিলাম। কারণ মানুষকে জানিয়েছিলাম যে আমাদের তিনবারের সাংসদ এবার চতুর্থবারের জন্য আবার সাংসদের মনোনীত হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের সুপ্রিমো এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সেনাপতি, তারা আমাদেরকে আবার ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে ফিরিয়ে দিয়েছে এবং ফেরত পাঠিয়েছে বারাসাতে। বারাসাতের যে উন্নয়ন বিগত 15 বছর ধরে হয়েছে বারাসাতের মানুষ দেখেছে, এবং সেই মানুষটা যদি বারাসাতের জন্য এত কিছু করতে পারে তাহলে আমরা কেন ছাত্র যুবরা পারবো না? রাত 12টা কেন, আজকে সারা রাত ধরেই আমাদের দেওয়াল লেখন হবে। এবং আমরা যেরকম কথা দিয়েছিলাম যে যেদিনকে কাকলি ঘোষ দস্তিদারের নাম ডিক্লেয়ার হবে সেদিনকেই আমরা বারাসাতের দেওয়াল লিখে ফেলবো। সেই কাজ করতেই আমরা আজকে দুপুরের পর থেকেই নেমে পড়েছি দেওয়াল লিখনের কাজে। বারাসাতের মাটিতে বিরোধী বলতে কেউ নেই। বিরোধী যদি নরেন্দ্র মোদী এসেও এখানে বারাসাত থেকে দাঁড়ায় তাও 2,20,000 ভোটে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার জিতবে। এটা নরেন্দ্র মোদীও জানে। বারাসাতের মাটি যখন উনি ঘুরে গেছে তখন দেখেছে তৃণমূলের ফ্ল্যাগ 40টা আর বিজেপির ফ্ল্যাগ 20টা। উনি তখনই বুঝতে পেরে গেছে যে বারাসাতের মাটিতে তৃণমূলের শক্ত ঘাঁটি, এখানে হচ্ছে বিজেপির কোনো ঠাঁই নেই।
কি মনে হচ্ছে যে এবারে আগের বারের থেকে ভোটের ব্যবধান কি আরো বাড়বে?
আগের বার 1,10,000 ছিল, এবার 2,20,000 হতে পারে। এবার ডবল হবে। উন্নয়নটা ডবল হয়েছে তো, তাই ভোটের আশাও আমরা ডবল করছি।
xtra news এর জন্য কিষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, বারাসাত।